আবারও AGARTALA র পশ্চিম থানার পুলিশের হাতে ধরা পড়ল তিন কুখ্যাত চোর। জানা গেছে, গত 5 জুন AGARTALA লায়ন্স ক্লাবের সামনে এক বৃক্ষরোপণ অনুষ্ঠানে দেবীদত্ত বোস নামে একজন মহিলা উনার ব্যাগ রেখে বৃক্ষরোপণ অনুষ্ঠানে গাছ লাগাচ্ছিলেন। ঠিক সে সময় সেখান থেকে ওই মহিলার ব্যাগ চোরের দল চুরি করে নিয়ে যায়। পরে ওই মহিলা AGARTALA পশ্চিম থানায় লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। মহিলার এই অভিযোগ মূলে AGARTALA পশ্চিম থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। অবশেষে শনিবার বামুটি এলাকার রুবেল সরকার, জিবি চানমারি এলাকার প্রীতম দাস এবং কুমারঘাট রেল স্টেশন সংলগ্ন এলাকার স্বপন দেবনাথকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশের জোর জিজ্ঞাসাবাদে তিন অভিযুক্ত ঘটনা স্বীকার করেছে বলে জানা গেছে। এ চুরিকাণ্ডে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে বলে অভিযুক্তদের কাছ থেকে জানা যায়। পুলিশ তাদের কাছ থেকে নগদ ৫,৯৭০ টাকা, হাতঘড়ি, এটিএম কার্ড সহ আরও বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করতে সক্ষম হয়েছে। পুলিশ জানিয়েছে, রবিবার ধৃতদের আদালতে প্রেরণ করা হবে। পুলিশের কাছে ধৃতরা স্বীকারোক্তি দিয়েছে, তারা প্রতিনিয়তই মরণব্যাধির নেশা সেবন করে থাকে। প্রতিনিয়তই নেশার টাকা জোগাড় করতে এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত করে গোটা শহর জুড়ে। তবে এই মামলায় পুলিশ বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের জাল বিস্তার করছে বলে জানা গেছে। শনিবার সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ চুরিকাণ্ডে বিস্তারিত তথ্য তুলে ধরেন পশ্চিম AGARTALA থানার ওসি পরিতোষ দাস।
তখন তার ব্যাগটা চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি দেখে চোরকে আইডেন্টিফাই করি এবং তাদেরকে আমরা আটক করি। আটক করার পর তাদের কাছ থেকে ৫,৯৭০ টাকা এবং যে চুরির জিনিসগুলি, যেগুলি ঘড়ি, এটিএম কার্ড, গাড়ির চাবি সহ মানিব্যাগ, আমরা এগুলি রিকভারি করেছি। এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি, যার নম্বর 69/2024 under section 379 of IPC। না, চুরি দেওয়া সবগুলি টাকা আমরা উদ্ধার করতে পারিনি। আমাদের ইনভেস্টিগেশন চলছে, তার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে আমরা আটক করার চেষ্টা করছি। প্রাথমিক তদন্তে আমরা প্রথম একজনকে, আমরা সুজনকে আটক করি, তার স্টেটমেন্টের উপর ভিত্তি করে বাকি আরও দুজনকে আটক করি এবং এই চুরির সঙ্গে আরও জড়িত আছে তাদেরকে আমরা অতি সত্বর আটক করবো এবং বাকি যে জিনিসগুলি ছিল চুরির, এগুলি আমরা রিকভারি করব।
Syandan TV.